গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে কিন্তু বন্ধুরা আমি অনেক সকালে উঠে পড়েছি ঘুম থেকে। আমার বর এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। তো আমি উঠে দু কাপ চা করলাম, ভাবলাম ও উঠবে, কিন্তু ওকে আর ডাকিনি, ঘুমাচ্ছিল বলে। তো এক কাপ চা ঢাকা দিয়ে রেখে আমি এক কাপ চা নিয়ে চলে এসেছি পাশের ঘরে, ছোটো ঘরটায় এসে জানালার পাশে বসে এখন আমি চা আর বিস্কিট খাচ্ছি। আর বাইরে জানালা দিয়ে কাজ দেখছি। আমাদের ফ্ল্যাটের পাশেই একটা ফাঁকা জমি আছে, সেইখানটায় আবার নতুন করে ফ্ল্যাট তৈরি হচ্ছে। তাই রোজ সকালে জানো তো ভীষণ আওয়াজ হয়, সারাটা দিন আওয়াজ হয়। মানে এত আওয়াজ হয় যে মানে ঘরের জানালা দরজা খুললে ঘরে টেকাই যায় না, জানালা দরজা দিয়েও ঘরে আওয়াজ আসে। তো যাই হোক, এই আওয়াজেও ঘুম ভেঙে গেছে। তার মধ্যে কালকে রাতে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য কিন্তু আজকে সকাল সকাল কিন্তু ঘুমটা ভেঙে গেছে। তাই ভাবলাম ঘুম যখন ভেঙেই গেছে তাহলে আর শুয়ে থাকবো না, উঠে কাজকর্ম শুরু করে দিই। সবার ফার্স্টে চাটা করে তারপরে ফ্রিজ থেকে সবজি বার করে নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব। আজকে মাছ নেই, কিছুই নেই, ডিমও নেই, শুধু সবজি আছে। তাই জন্য ভাবছি যে কী রান্না করব। তাই ফ্রিজে যে সবজিগুলো ছিল সবগুলোই বাইরে বার করে নিয়ে এসেছি, যেটা পছন্দ হবে সেইটাই কেটে ফেলবো। তো আমি ঢ্যাঁড়সটা কাটছি প্রথমে। ঢ্যাঁড়সটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসে কাটা শুরু করে দিয়েছি। ঢ্যাঁড়স ভাজা করব, তাই সেই অনুযায়ী কাটাকুটি শুরু করেছি। একটা অ্যাকচুয়ালি মাথায় একটা মানে ভেবে নিয়েছি কী রান্না করব, সেই অনুযায়ী কাটাকাটি শুরু করেছি। তো ভেবেছি আজকে ডাল করব, তার সঙ্গে ভাজাভুজি করব, ব্যাস সিম্পল মেনু। ওই জন্য কিন্তু আমি ইন্ডাকশানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। সেই জন্যই বারবার উঁচু হয়ে দেখছিলাম যে উতলে পড়লো কি না। তো সেই জন্যই আর কি ছোটো ঘরে বসলাম সবজি কাটতে, নইলে কিন্তু আমি রান্নাঘরেই বসতাম। তো যেহেতু ডালটা সিদ্ধ বসিয়েছি তার জন্যই, যদি উতলে পড়ে জায়গাটা নষ্ট হয়ে যাবে। এমনি এই বাড়িতে টেবিল টেবিল খুব একটা নেই, একটাই টেবিল আছে, যেই টেবিলে আমাদের মাইক্রোওভেন থাকে, আর মাইক্রোওভেনের পাশেই কিন্তু ইন্ডাকশানটা রাখা রয়েছে। তো আমার কিন্তু ভেন্ডি কাটা হয়ে গেছে, তারপরে আমি এখন উচ্ছেটা কেটে নিচ্ছি। উচ্ছে ভাজা করবো ভেবেছিলাম, ওই জন্য প্রথমে না গোল গোল করে কেটেছিলাম। পরে আবার মনে হলো উচ্ছে ভাজার থেকে উচ্ছেটা চচ্চড়ি করি আজকে, অনেক দিন করা হয় না। তো যাই হোক, সবজি কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে, কেটে আমি জায়গাটা ভালো করে মুছেও নিয়েছি। আর ডাল সিদ্ধ হওয়ার পরে ডাল সিদ্ধ নামিয়ে আমি কিন্তু ভাতটাও বসিয়ে দিলাম ইন্ডাকশানে, কারণ গ্যাসটা একটু কম রয়েছে, কখন শেষ হয়ে যায়, তাই জন্য ভাতটা কিন্তু আমি ইন্ডাকশানে করে নিলাম। তো ভাতটা অর্ধেক হয়ে গেছে, ভাতটা আমি অফ করে দিয়ে এসেছি। আর এই যে আমি দেখো সবজি কেটে নিয়েছি সব রেডি করে। এই যে হচ্ছে আলু, আলু ভাজা করব, তার জন্য আলু কুচিয়ে নিয়েছি। তার পাশে রয়েছে বেগুন, বেগুনও কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই হচ্ছে ঢ্যাঁড়স, আর এই হচ্ছে উচ্ছে আর আলু। তো অনেক সবজি কেটে নিয়েছি দেখতে পাচ্ছ। কেন বলো তো, ফ্রিজটা কিন্তু ফাঁকা করতে হবে, আর বেশি দিন আমরা রানাঘাটে নেই, এই রানাঘাট শহরটাকে ছেড়ে আমরা চলে যাব।
এবার এখানে যদি সবজি টবজি এখন থাকে তাহলে তো লাস্টে নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে, তাই জন্য কিন্তু বেশি বেশি করে রান্নাটা করে ফেলবো। তো যাই হোক, আমি ওইদিকে কিন্তু একটা কড়াইতে বসিয়ে দিয়েছি ঢ্যাঁড়স ভাজা, আর এই কড়াইতে দেবো এখন আমি উচ্ছে আলু চচ্চড়িটা বসিয়ে। তো দেখো, ঢাকা দিয়ে কোনো সবজি রান্না করলে, সবুজ সবজি কোনো কিছু যদি ঢাকা দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু রান্না করার পরেও সবুজ থাকে। এটা একটা টিপস। আর এটা আমি শিখেছিলাম কোথা থেকে বলো তো? জি বাংলার রান্নাঘর থেকে ছোটোবেলায়। তো যাই হোক, আমি জানো তো আগে খুব দেখতাম জি বাংলার রান্নাঘর, দিদি নাম্বার ওয়ান, যখন আমি অনেক ছোটো ছিলাম তখন বিকেলবেলা হলেই এগুলো দেখতাম। আর আমার জানো তো ছোটোবেলা থেকেই রান্নাবান্নার প্রতি খুব ইন্টারেস্ট। আমি রান্না অত ছোটোবেলায় পারতাম না, কিন্তু আমি যখন জি বাংলা রান্নাঘর দেখতাম, ওখানে যেসব রেসিপি দেখাতো, আমি কিন্তু ওই রেসিপিগুলো ঝটপট ঝটপট খাতায় লিখে নিতাম, যদি কখনো রান্না করি এই রান্নাগুলো আমি বানাবো। জানি না আমার সেই খাতা কোথায়, আমি এখন নিজেও বলতে পারবো না, তবে আমি খুব মনোযোগ দিয়ে দেখতাম আর রান্নাগুলো লিখে নিতাম জানো তো। তো যাই হোক, তোমাদের সাথে বলতে গিয়ে কিন্তু আমার পুরোনো স্মৃতির কথা মনে পড়ে গেল। তো দেখো, আমি কিন্তু ঢ্যাঁড়স ভাজা হয়ে গিয়েছে, এবার আমি কিন্তু বেগুন ভাজাটাও বসিয়ে দিচ্ছি। তো টুকটুক করে আস্তে আস্তে রান্নাবান্না করছি, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারছি না যেহেতু একা একা ক্যামেরা করছি। তো দেখো, ভাতটাও কিন্তু আমার এই ফাঁকে হয়ে গেছে, আর ভাতটাও কিন্তু আমি উপর করে দিলাম। তবে বেসিনে অনেকগুলো বাসন আছে, সে বাসনগুলো আমাকে এক এক করে এখন মাজতে হবে। তো সব রান্নার শেষে এখন আমি কিন্তু ডালটা ফোড়ন দেবো। আর মুসুরির ডাল আজকে আমি পেঁয়াজ ফোড়ন দিচ্ছি। অনেকে রসুন ফোড়ন দেয়, কালো জিরে ফোড়ন দেয়, জিরা ফোড়ন দেয়, পাঁচ ফোড়ন দেয়, অনেক কিছুই ফোড়ন দেওয়া যায়, কিন্তু পেঁয়াজ ফোড়নের ডালটাও কিন্তু সেই লাগে। তো সেই জন্যে আমি আজকে তেলে শুকনো লঙ্কা দিয়েছি আর তার সাথে দিয়েছি পেঁয়াজ। তো এটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো ডাল। তো বন্ধুরা, তোমরা অনেকে ভেবেছো আমরা হয়তো রানাঘাট থেকে চলে গেছি, কিন্তু আমরা কিন্তু এখনও রানাঘাট থেকে যাইনি, আরও কিছুদিন দেরি আছে আমাদের রানাঘাট থেকে যেতে। হঠাৎ করে বললাম আর হঠাৎ করে চলে গেলাম তা তো হয় না। তো সেখানেও একটা পরিষ্কারের ব্যাপার আছে, তারা পরিষ্কার টরিষ্কার করবে, আমাদের কাছ থেকে সময় চেয়েছে, আর আমাদেরও এখানে অনেক কিছু গোছানোর ব্যাপার আছে এখনও। তো সব কিছু গোছগাছ করে সব নিয়ে যেতে তো অনেক সময় লাগবে, রেডি হতেও সময় লাগবে, তাই জন্য আমরা কিন্তু এখনও যাইনি। যেদিন যাব তোমরা সেটা জানতেই পারবে। তো চলো বন্ধুরা, আমি কিন্তু ডালটা এখানে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে ঢাকা দিয়ে চলে যাব কিছুক্ষণ ফুটতে। তারপরে আমি আবার আসছি তোমাদের সামনে গল্প করতে, কাজ করব আর গল্প করব। আজকে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, একদম গরম নেই।
তো হ্যালো বন্ধুরা, রান্না বান্না সমস্ত সব কিছু কমপ্লিট হয়ে গেছে। জানালা খুলে ভিডিও করছি তো বাইরে আওয়াজ আসছে। আসলে বাইরে ফ্ল্যাটে নতুন একটা ফ্ল্যাট হচ্ছে বাড়ির এই ফ্ল্যাটের পাশেই, তো সেই জন্য এখানে আর মানে জানালা টানালা খুলে রাখা যাচ্ছে না, এত আওয়াজ। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে দেখতে পাচ্ছ 12:30। আর আমার কিন্তু সমস্ত সব রান্না বান্না সব কমপ্লিট। গ্যাসটা সব মুছে রেডি করে এসেছি। এবার শুধু বাসনটা মাজবো, ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছবো, ব্যাস তাহলেই কমপ্লিট হয়ে যাবে।
আমার সব কাজ আশা করা যাচ্ছে দুটোর মধ্যে সব রেডি হয়ে যাবে। তো আজকে সব তাড়াতাড়ি হয়ে গেল, সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম বলে সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, কাজ বাজগুলো করি, এখন ভিডিওটা আপলোড করবো, ওই জন্য এসে একটু বসলাম। ভিডিওটা আপলোড করা হয়ে গেলে তারপর আবার কাজে হাত দেবো।
তো বন্ধুরা আবার কিন্তু চলে এসেছি রান্নাঘরের কাজ করতে। ভিডিওটা আপলোড করে দিলাম, সবাই এবার তোমরা দেখো আর কমেন্ট করো, ততক্ষণে আমি আমার কাজগুলো করি, পরে গিয়ে আমি আমার কমেন্ট চেক করব। তো তোমাদের যেটা বলছিলাম, আমি তো ভিডিওটা আপলোড করে দিয়েছিলাম, তারপরে তোমাদের যেসব কমেন্টগুলো এসেছে আমি তোমাদের কাছে জানতে চেয়েছিলাম যে বন্ধুরা তোমরা আমাদের ডিসিশানে খুশি হয়েছো তো, তোমরা কি চাও আমরা চলে যাই এখান থেকে, আমাদের ডিসিশানটা কি ঠিক হয়েছে তো? তো সবাই 99% মানুষ প্রতিটা কমেন্টে বলেছে যে তোমাদের ডিসিশান একদম ঠিক হয়েছে, তোমরা একদম ঠিক ডিসিশান নিয়েছো, একদম যা করছো ভালো করছো, তোমাদের শুভকামনা, তোমরা অনেক ভালো থেকো, সুখে থেকো। তো অনেক আশীর্বাদ, অনেক সাপোর্ট, অনেক শুভকামনা তোমাদের কাছ থেকে পেয়েছি, তার জন্য আমি খুব খুশি। তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিয়েছো, এইভাবেই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। তো যাই হোক, এই দেখো আমি কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। তো যতদিন ছিলাম ততদিন অনেক আনন্দ করেছিলাম এই বাড়িটাতে, এখানটা থেকে ছেড়ে যাব সেটাও একটা মন খারাপ কাজ করছে। তো মন খারাপ কাজ করলেও কিছু করার নেই, তাই না?
তো বন্ধুরা এই এক্ষুনি স্নান করে আসলাম, এখন বাজে 2:15। সব কিছু কমপ্লিট, তারপর রান্নাঘর পুরো পরিষ্কার, কিছু বাসন র্যাকে সাজানো হয়ে গেছে, আর এই বাসনগুলো এখনও র্যাকে সাজানো হয়নি। তো এই যে গ্যাসটা সব পরিষ্কার, সব বাসন টাসন মেজে নিয়েছি, একদম সব রেডি। আর শুধু বিছানাটা হালকা গোছানো আছে, টান টান করতে হবে একটু, মোটামুটি সবই কমপ্লিট। আর এই যে এই দেখো এই জামা কাপড়গুলো কাচলাম, এই জামা কাপড়গুলো এখন মেলবো।
সব কিছুর মধ্যে একটা বড় কথা হচ্ছে আমার বর কিন্তু আমাকে সব কিছুতে সাপোর্ট করে, পাশে থাকে। এটাই হচ্ছে একজন মেয়ের সব থেকে বড় পাওয়া। আমাকে সব থেকে বেশি বোঝে, বিশ্বাস করে, সেই বিশ্বাসের জায়গাটা আমি আমার বরের কাছে রেখেছি, সেটাই হচ্ছে আমার জীবনের সব থেকে বড় পাওয়া। তো দুজনে মিলে আমরা খুব ভালো আছি, আর তোমাদের আশীর্বাদে এইভাবেই আমরা সারাটা জীবন যেন ভালো থাকি এই কামনাই তোমরা করো। আর আমাদের পরিবারও একদিন হয়তো আমাদের সাদরে গ্রহণ করবে, মেনে নেবে, এই অপেক্ষাতেই আছি। তো দেখা যাক কি হয় না হয়।
আর বন্ধু
বন্ধুরা, রানাঘাট থেকে যেদিন যাব অবশ্যই কিন্তু তোমরা সেটা জানতে পারবে, আমি তোমাদের ডেট সব কিছু বলে দেবো, কিন্তু এখন বলছি না, কারণ আমাদের একটা সেফটির ব্যাপার আছে, সেই জন্যই আমরা বলছি না।
তোমার ফোনে ফ্ল্যাশ জ্বালালে বিরাট চার্জ খায়।
তো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, তো সবই তো বুঝতেই পারছো, তো রেডি হয়ে গেছি, খাবো দাবো।
তোমার পেছনে তো বস্তা।
ওই মালটাল প্যাকিং চলছে আস্তে আস্তে।
এসব বস্তা করেই আনা হয়েছিল, আবার এসব বস্তা করে
হ্যাঁ, এখনো পেটি আছে বলো, সেগুলো পরে বার করবো, আর কোনো যখন অন্য জিনিস নেবো।
তো তোমাদের দেখাই আজকে বহু কিছু রান্না করে ফেলেছি।
তো দেখি।
আজকে আমার কি হয়েছে জানি না, সকালবেলা ঘুম থেকে উঠে
হ্যাঁ, আজকে মানু আমার আগে ঘুম থেকে উঠেছে, আমার জন্য চা করে দিয়েছে, আমার জন্য চা করেছে নিজে নিজে।
আমি 8টার সময় ঘুমের থেকে উঠেছি।
আমি উঠে দেখি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না হাফ পুরো একদম অর্ধেক পুরো শেষ করে ফেলেছে।
তো তোমাদের দেখাই কি কি রান্না করলাম। দেখো রকম করেছি, দেখো ফার্স্টে দেখাই, দেখো ভাত, গরম ভাত, এই যে ভাত,
দেখি। হুম,
আর তার সাথে এই যে ডাল, ডালের হাতাটা আনা হয়নি, তো যাই হোক, এই যে ডাল, দেখতে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করেছি, মুসুরি।
এটা কিসের ডাল? কিসের ডাল? হুম।
ডালের সাথে আছে এই
ও বাবা, আলু
ডালের সাথে ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর ঢেঁড়স ভাজা, তিন রকম ভাজা।
ভেন্ডি ভাজা। ও বা,
আর তার সাথে করেছি এই যে উচ্ছে আলু চচ্চড়ি।
এটা কি উচ্ছে আলু? এটা যদিও মানু খাবে,
কেন আমি কি একা খাওয়ার জন্য করি?
আমি উচ্ছে খাবো না।
আমি খাবো না।
খাবেই না, মানু রাগ করেছে।
উচ্ছে ভাজা করছিলাম, তারপরে ভাবলাম ভাজা তো আগের দিন করেছিলাম, তাই উচ্ছে তো তেতোই হবে, যাই না, তেতো খাওয়া শরীরের পক্ষে ভালো।
তেতো হবে না তো বেশি? বিশাল না হালকা?
নিম পাতা খেতে ভালোবাসি আমি, উচ্ছে খেতে হবে,
ঠিক আছে, আচ্ছা অল্প খাবো তাহলে।
অল্প না, অল্প খেলে বাকিগুলো।
তো এত কিছু রান্না করেছো, আমি কি করে সবটা খাবো?
এগুলো ডালের পাতা, এগুলো দুবেলার, একবেলার নয় কিন্তু, দুবেলা করতে হবে আমাকে।
ও,
আমাকে আবার ওবেলা রান্না করবো নাকি?
তো এতটা জিনিস দুবেলা খাও, তিন বেলা হয়ে যাবে।
তিন বেলা হবে না ওরকম মনে হবে, ডালটা বেশি হতে পারে, ভাজাভুজি বেশি হবে,
ঠিক আছে, তো চলো আমরা খেয়ে নিই।
কারণ ডালের সাথে তো শুধু ভাজাভুজিই করেছি, কোনো ঝোলের তরকারি করিনি আজকে।
হুম,
আর এই যে ঢেঁড়স চচ্চড়ি,
তো খেয়ে নিই নাকি?
হাতা নিয়ে আসতে হবে, ডালের হাতা।
আমি নিয়ে আসছি হাতা।
থাক, আনতে হবে না।
আনতে হবে না, তো চলো খেয়ে নিই। এটা অল্প দেবে। হ্যাঁ,
খাওয়ার পরে একেবারে বাসন দুটো মেজে রাখি, নইলে শুয়ে পড়েও শান্তি পাবো না, মনে হবে ওই একটুকুনির জন্য রান্নাঘরটা নোংরা হলো। এইবার মেজে ধুয়ে পরিষ্কার করে নিলে আর মনে হবে না, এবার মনে হবে না পরিষ্কার। তো বন্ধুরা শুভ সন্ধ্যা সবাইকে। তো এখন বাজে 7টা বাজতে 5 মিনিট বাকি। তো দেখো আমি চেঞ্জ করে নিয়েছি, নাইটি পরেছিলাম তো, একটু নিচে যাব দরকারে, সন্ধ্যা টন্ধা সব দেওয়া হয়ে গেছে, এখন নিচে চলো যাই দুজন মিলে, ও আর আমি দুজন মিলে এই হেঁটে হেঁটেই যাবো, নিচের দোকানে একটু যাবো, ঠিক আছে চলো।
মানে দরজায় কতটা জল দিয়েছো? ওই পুরো এই কতটা কত দূর চলে এসছে দেখো।
তো এই যে সিঁড়ি দিয়ে নামছি, আর মাত্র কটা দিন, তারপরে আর এখান দিয়ে যাতায়াত করছি।
জায়গাটার প্রতি একটা মায়া জমে গেছে।
হ্যাঁ, এই সিঁড়ি দিয়েছে কতবার উঠলাম কতবার নামলাম তার কোনো ঠিক নেই।
চলো।
তো দোকানে এসেছিলাম, একদম ফ্ল্যাটের নিচেই এই দোকানটা। আর এই হচ্ছে রাস্তা, রাস্তা একদম মেন রোডের উপরে যেহেতু আমাদের ফ্ল্যাটটা, সেই জন্য প্রচণ্ড গাড়ির আওয়াজ আসে। আর বাইরে একটু বেরোলেও না মনটা ফ্রেশ হয়ে যায়। আর এত পরিমাণে টোটো চলে কি আর বলবো, মানে রাস্তার দিকে তাকালে শুধু টোটোই দেখা যায় জানো, মানুষের থেকে টোটো বেশি। তো চলো, আমাদের কিন্তু মাল নেওয়া হয়ে গেছে। তো এই দোকানের কাকু কাকিমা, কাকু না সরি জেঠি জেঠিমার সঙ্গেও ভালো আমাদের পরিচয় হয়ে গেছিলো। তো ওনারা শুনেও মন খারাপ করছিলো যে আমরা চলে যাব।
তো বন্ধুরা বাজার থেকে বাজার থেকে বলছি, নিচের দোকানে গেছিলাম।
তো নিচে দোকান বাজার থেকে চলে এসছে।
এই দেখো নিয়ে এসেছি ডিম, আর চিনি শেষ হয়ে গেছিলো তার জন্য এই যে চিনি নিয়ে এসেছি, এক প্যাকেট কুরকুরে আর এক কি হলো
কি হলো?
ফ্ল্যাশ চলে গেল কেন?
15% charge your phone.
O তারপরে কুরকুরে, চায়ের, এগুলো চায়ের জন্য নিয়ে এসেছি।
হুম
একটা পপকর্ন, আমি অ্যাকচুয়ালি আনতে গেছিলাম ওই পপকর্নগুলো যেগুলো বাড়িতে এনে ভাজা যায়।
হুম ভাজা যে 10 টাকা করে না, একটু পপকর্ন।
একটু, এটাও একটু পপকর্ন কিন্তু এটা ফ্রাই করাই আছে।
হুম
আর এ হচ্ছে একটা টপ বিস্কুট। তো এই যে চা করতে যাবো আমি এখন রান্নাঘরে, চলো যাই। ফ্রিজটা আস্তে আস্তে খালি করছি, সেই জন্য ফ্রিজে কিন্তু কিছু নেই। আর ফ্রিজটা পরিষ্কার করবো একদম খালি করে, ফ্রিজ বন্ধ করে দিয়ে তারপর একদম পুরোই খালি করে ফেলবো। যাই হোক, এগুলো হচ্ছে অনেক দিনকার সেই মৌসুম্বি লেবু, এগুলো ফেলে দিতে হবে।
ফেলে দাও,
আমার ফ্রিজ কিন্তু একদমই এখন ফাঁকা। এই কেকটা শেষ হয়ে গেছিলো তাই এনে রাখলাম। ফ্রিজের এমনি তেমন কিচ্ছুই নেই, পুরোই ফাঁকা, শুধু জল রয়েছে আর কয়েকটা সবজি রয়েছে। আর এটা কি সে মাগো সেই ওল মাখা, এটা আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে।
ওর কথা মনেই ছিল না। কই চিনি, কই চিনির কোটো কই? হুম।
আজকে সারাদিনটাই পুরোটাই তোমাদের সঙ্গে ছিলাম, আমি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার সারাদিনটা আজকে কীভাবে কাটলো না কাটলো। কিন্তু আমার বন্ধুদের পরিবার কেমন আছে, কি করছে না করছে সেগুলো তো আমি জানতে পারছি না। তারা দেখতে পাচ্ছে সব, আমি কি করছি না করছি, আমার জীবনে কি ঘটছে না ঘটছে। তাই তোমরা একটু কমেন্ট করে জানিও যে তোমরা সবাই কেমন আছো, অবশ্যই কিন্তু জানাবে, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো দেখো দোকান থেকে চিনি কিনে নিয়ে এসেছি, চিনিটা একদমই শেষ হয়ে গেছিলো, তার জন্য চিনিটা এখন আমি পাত্রে ঢেলে নিলাম।
এবারে চা করব। ওবেলা কী দিয়ে চা করেছিলাম জানো? ওবেলা বাতাসা দিয়ে চা করেছিলাম। কী করবো, চিনি শেষ হয়ে গেছিলো, আর সকালবেলা তখন আর দোকানে যেতেও পারিনি নিচে, তার জন্য।
সমস্যা দুজনের জন্য ঠিক আছে।
ওটা পড়ে যায় ওখান থেকে সরে সরে।
হ্যাঁ, আর এতই ছোট যে এটা তো রাখা যায় না, খসে খসে পড়ে যায়। একটু বড় টাইপের হলে
স্টিলের বলে বোধহয় পড়ে যায়।
স্টিলেরই তো হয় এগুলো, কিন্তু একটু বড় হলে, একটু সামান্য আর একটু বড় হলে, তুমি তো এর থেকেও ছোটটা নিচ্ছিলে, আমি তো এটা নিয়েছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ,
এর থেকে ছোটটা নিলে আর সমস্যা হতো। আমাদের কাপ কিনতে হবে, আমাদের সব কাপগুলো ভেঙে ভেঙে গেছে, আর কাপ নেই, এই দুখানাই এসে পড়ে আছে। চলে এসেছি বন্ধুরা চা নিয়ে। দাঁড়াও বিস্কুটের কৌটোটা নিয়ে আসি। এই যে দেখো বিস্কুটের কৌটো নিয়ে চলে এসেছি, কিন্তু কি বলতো এই বিস্কুটের কৌটোয় এক প্যাকেট মেরি বিস্কুট ভরা, কিন্তু মেরি বিস্কুট আর খেতে ভালো লাগছে না। এ মাসে সব মেরি বিস্কুটের প্যাকেটই কিনেছিলাম, অন্য আর বেশ বিস্কুট কেনাই হয়, সেই জন্য আর ইচ্ছা করছে না যেন মেরি বিস্কুট খাই, তার জন্য নিয়ে এসেছি এই যে টপ বিস্কুট। কিন্তু টপ বিস্কুট ঢালবো কোথায়, ঢেলে রাখবো এবার কোথায়, এটা তো মেরি বিস্কুট।
অন্য একটা কোটোয় রাখতে হবে।
এই বিস্কুটটা কুকুরকে ভাবছি কি এই বিস্কুটের গুঁড়োগুলো ওই রাস্তায় যে কুকুরগুলো থাকে ওদের দিয়ে দেবো।
হ্যাঁ, ওরা খুব ভালো, আমাদের কিছু বলে না।
হ্যাঁ, আর এমনি তো আমরা দিই, ওরা তো আমাদের চিনেই গেছে, আমরা রাতে বেরোতাম, কিন্তু এই কদিন আর রাতে বেরোনো হচ্ছে না কাজের চাপে।
ও
তো যাই হোক, আমরা যখনই বেরোতাম তখনই ওদেরকে বিস্কুট, টোস্ট, এটা ওটা কেক টেক কিনে খাওয়াতাম। আমি ভাবছি এই বিস্কুটগুলো সব ওদের দিয়ে দেবো, তাহলে আর নষ্ট হবে না।
হুম।
তো যাই হোক চলো, তা ভেঙে আমি কোথায়
আরে এখন ভেঙে আপাতত তো দু চারটে খাও, তারপর দেখ।
খেয়ে তারপর কোথায় রাখবো? আর খাওয়ার আগে রাখার প্রশ্ন, কারণ বিস্কুটটা নরম হয়ে যাবে।
খাওয়ার আগে শোয়ার চিন্তা।
হ্যাঁ,
তাহলে চলো আগে বিছানা করে নিই, তারপর খাই। মাথা ব্যথা করছে? দাঁড়াও আমি আগে একটা ব্যবস্থা করি।
আজকে কতগুলো বিস্কুট,
পুরো এক প্যাকেট।
অনেকদিন পরে আজকে টপ বিস্কুট খাবো।
খুব খাস্তা হয় না টপ বিস্কুট?
হ্যাঁ, ভেঙে যাওয়ার ভয়।
আমার একটা হাত লেগেছে তাতেই কোনা ভেঙে গেছে।
তো চলো, এই যে সন্ধ্যের টিফিনটা আজকে বেশ জমেই গেল, কিন্তু এবার ছাড়বো টিভিটা, টিভি ছাড়তে ছাড়তে টিভি দেখতে দেখতে খাবো পপকর্ন। ডিম ভাজা করছি, দেখো এতগুলো ভাজাভুজি রয়েছে,
তা
বেশি নেই। ঢেঁড়স ভাজার আলু ভাজাটা বেশি খাওয়া হয়ে গেছে দুপুরে, বেগুন ভাজাটা বেশি কেউ খায়নি বলে সেইভাবে আছে, বেগুন ভাজাটা কালকে হয়ে যাবে। তাও ডিম ভাজা করছে ওনার আবদার।
না, আমি বললাম যে একটু ডিম ভাজা করো, ডাল দিয়ে খাবো, হেভি লাগে তাই। এটা কটা ডিম?
একটাই পেঁয়াজ দেয়া।
এতটা হয়েছে? হুম। তো চলো ডিমটা ভেজে নিই, তারপর খাবার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আমার ডিম ভাজার একটা অন্য স্টাইল আছে, সে যেভাবে আমি ভাজবো একটু দেখাও।
আচ্ছা
দাঁড়াও এটা ভেজে নিই আগে।
ঠিক আছে।
দেখো কড়াইতে দিয়ে দিয়েছি অল্প একটু তেল, সামান্য। এই যে হচ্ছে ডিম, তেলটা একটু গরম হয়ে যাক, গরম হয়ে গেছে, কমিয়ে দিলাম। এই হচ্ছে আমার ডিম ভাজার স্টাইল, দেখো বাবা ভালোই গরম হয়ে গেছে। ইস ঘেটে গেল রে,
ওই তেল গরম বলেই বোধহয় ঘেটে গেছে।
তেল গরম বলে ঘেটে গেছে। আর ফ্রিজে ছিল ঠান্ডা ডিম, আর তেলটা একটু বেশি হয়ে গেছে, বুঝতে পারলি।
হুম
যাই হোক আর কি করা যাবে। আমি অ্যাকচুয়ালি কি করি বলো তো, এই যে এইভাবে ডিমটা দিলাম, পোচ করা হয় তেরমভাবে, পোচ তো একদম অল্প তেলে করা হয়, তো ডিমের কুসুমটা তো ঘাটে না, মাঝখানে আস্ত থাকে, তো ওইভাবেই আমি উল্টে দিই, ভিতরে কুসুমটা আস্ত থেকে যায়, কিন্তু ফ্রাই পোচ অত পোচ আবার ডিম অমলেটের মাঝামাঝি, তাও একটুখানি আস্ত আছে। আসলে অ্যাকচুয়ালি তেলটা একটু কম দিতে হতো আর একটু।
হুম হুম।
কড়াইতে যখন তেল দিই অল্পই মনে হয়, যেই তেলটা গরম হয়েছে সেই মনে হয় বেশি।